জুলাই আন্দোলনের অন্তত নব্বই পার্সেন্ট গল্পগুলো আমরা আসলে জানি না। মানে ছাত্রলীগ থেকে যথেষ্ট মাইট পুরো চট্টগ্রামে, যদি ওদিন আর্মি না আসতো হয়তো হাজার খানেক লাখ শুধু লাশ শুধু চট্টগ্রামে পড়তো। তখনকার মুহূর্তগুলোতে আসলে আমরা ভয়ে থাকতাম।
রক্তের বন্যায়
যেমন আমরা যখন ইন্টারনেট ফেরত পাই, ইন্টারনেট ফেরত পাওয়ার পরেই মানুষ আসলে উনিশে জুলাই আন্দরকিল্লা থেকে কত বেশি মানুষের ঢল নেমেছে সেটা দেখতে পারছিল। তো এই কথাগুলো সবসময় অজানা। আমি আমরা বারবার করে বলি হচ্ছে জুলাই আন্দোলনের অন্তত নব্বই পার্সেন্ট গল্পগুলো আমরা আসলে জানি না। আমরা কিছু কিছু বিষয় জানি যতটুকু এখন পর্যন্ত প্রকাশ হয়েছে। তিন তারিখের পর গিয়ে চার তারিখ আর মাঠে আসে নাই। চার তারিখের জমায়েতটা আমাদের খুবই অল্প ছিল, পাঁচ থেকে সাত হাজার এরকম একটা জমায়েত ছিল তো নিউ মার্কেট মোড়ে। তো এই যে এক একদিন আগের জমায়েতটা ছিল অলমোস্ট চল্লিশ পঞ্চাশ হাজার বা পঞ্চাশ ষাট হাজার, সেই জমায়েতটা যখন পাঁচ থেকে সাত হাজারে নেমে আসে, এটা আসলে আমাদের জন্য একটা একটা ব্যাকলেশ ছিল। তো ওই দিন যেভাবে রাউজানের দাগি আসামিগুলো, নব্বইয়ের যে আসামিগুলো, যে আপনারা জানেন যে নব্বই একটা নব্বই দশকের সময় হচ্ছে বিডিআরদেরকে হত্যা করা হয়েছিল, তখন তৎকালীন আওয়ামী লীগের কতগুলো পান্ডারা এই কাজটা করছিল। ওই যে এই লোকগুলাকে সবাইকে উঠাই নিয়ে আসছে ওই আমাদেরকে প্রতিহত করার জন্য। তো ওই সময়ও আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, আর্মি শেষ পর্যন্ত আমাদের হেল্প করেছিল। নিউ মার্কেট মোড়ের আসলে ওই সিনারিটা খুবই কষ্টের। আমি আমার আমি সহ আমাদের আশেপাশে যারা ছিল সবাই টিয়ার গ্যাসে সবার মুখ ঝলসে গেছে, কারো কারো ভিতরের অবস্থা খুবই খারাপ। এরপরে আগুন পাওয়া যাচ্ছিল না, টুথপেস্ট খুবই কম ছিল। আমাদের মধ্যে কিছু ছাত্রলীগ ঢুকে গেছিলো, তারা আমাকে লাঠি দিয়ে পিটায়। তা আমি ডিভাইডার পার করে কোনো রকম আমতলের দিকে চলে যাই। ওখান থেকে আসলে আমরা ত্রিমুখী অবস্থানে পড়ে গেছি। দেখা যাচ্ছে আমতলের ওইখান দিয়ে থিয়েটার ইনস্টিটিউশনের ওই সাইডটাতে যে হেলালির যে বাবরের যে ছেলেপেলে অস্ত্রধারী সবাই আছে, নিউ মার্কেট সাইড থেকে সিটি কলেজের পান্ডারা সবাই পুলিশের সাজোয়াজানকে সামনে রেখে এগিয়ে আসছে। আবার তিন পুলের মাথার ওই দিক থেকেও আসলে আমাদেরকে ছাত্রলীগ, আমরা মাঝখানে আসলে খুব বাজে সিচুয়েশনে পড়ে যাই। এর মধ্যে আমাদের প্রায় দুই তিনশো জন হচ্ছে শাহ আমানত যেটা মার্কেট আছে ওখানে চলে যায়। তারপরে সময়ে আসলে ওখান থেকে আমি তিন পুলের মাথায় গিয়ে আমার বন্ধু গুলি খাই। আমার পাশে যে ছিল আমার বন্ধুকে একটা গুলি করা হয়, এটা ফোর এম এম এর একটা বুলেট তার হাতে ঢুকে।